আসসালামু আলাইকুম। এই ভিডিওটা কোনো ধর্মকে ছোট করার জন্য না, কোনো কাউকে অপমানিত করার জন্য না। আসলে ভিডিওটা দেখেন, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে ইসলাম কি, ইসলাম কত উপরে। দেখতে থাকেন। হুম?
Christian or Muslim?
Christian.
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 Cristiano, Cristiano. I'm a Christian.
খ্রিস্টান ভাইদেরকে জিজ্ঞেস করতে যে আপনারা কি খ্রিস্টান? হ্যাঁ, বলতে খ্রিস্টান।
Uh, Christian.
খ্রিস্টান, খ্রিস্টান।
Christian.
Yeah, Christian.
এরা
Ah, Christian.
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 হ্যাঁ,
You can say me two verses from the Bible?
No, no, no.
ওদেরকে জিজ্ঞেস করতে চান পারেন?
I'm neither.
Oh, I don't know.
কেউ Bible সম্পর্কে কিছু জানে না, বলতে পারে না।
Okay. No. No? Okay.
No.
দেখেন,
Why not?
I don't know.
ওরা
You don't know?
No.
Are you Christian?
Bible সম্পর্কে কিছু জানে না, বলতে পারে না।
No, uh, I don't remember.
No.
No. Okay.
No.
No?
ওদের যে ধর্মীয় যে বাইবেল,
Two verses?
Atheism.
এটা সম্পর্কে এরা কিছু বলতে পারে না। No, এরা হাসি দেয়।
Hard question.
আসলে ইসলাম যে কি?
I don't know. Are you Christian or Muslim?
এরা মুসলিম।
Uh, Muslim.
এরা সবাই মুসলিম।
Muslim.
দেখতে থাকেন ভিডিওটা।
Two verses from the Quran.
মুসলিমের কোরআন সম্পর্কে
لم يلد ولم يولد ولم يكن له
প্রত্যেকটা মুসলিম
بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك
يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين
সবাই জানে মুসলিম সেও বলতে পারবে।
أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
এই হলো ভিডিওটা। আসলে কেমন লাগলো ভিডিওটা আপনারা কমেন্টে জানাবেন। এটা কোনো আবার আমি আবার বলতেছি, কোনো ধর্মকে ছোট করার জন্য না। আসলে ইসলাম কি, ইসলাম জানতে হলে কোরআন জানতে হবে, পড়তে হবে। আপনার ধর্মকে ইয়া- ইয়া বুঝতে হলে আপনার ধর্মগ্রন্থগুলো আগে পড়তে হবে। কোন ধর্ম ভালো, কোন ধর্ম আহ, ধর্ম কোনোটাই খারাপ না, কোনো ধর্মে খারাপ বলা নাই, কিন্তু আপনাদেরকে এর মধ্যে থেকে বেছে নিতে হবে উচ্চ ধর্ম কোনটা, এটা আপনাকে বেছে নিতে হবে, এটা আপনাকে বুঝতে হবে। এই জন্য দরকার সব ধর্মগ্রন্থগুলো রিসার্চ করা, ও ধর্মগ্রন্থ সম্পর্কে জানা, কোন ধর্মগ্রন্থ কি বলতেছে, কি আহ, আদেশ দিছে, কি নির্দেশ দিছে। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।